প্রতিবাদ করার সময় এখন, এটা অন্যায়ের প্রতিবাদ করার সময়।
সদ্য সমাপ্ত নির্বাচনে হারার পর সন্তানকে নিয়ে মাহিয়া মাহির আবেগঘন স্ট্যাটাস। বর্তমান পর্দায় খুব একটা দেখা না গেলেও রাজনীতির মাঠে বেশ সক্রিয় হয়ে উঠেছিলেন mahiya mahi। অংশ নিয়েছিলেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। তবে জয়ের মুখ দেখতে পারেননি এই নায়িকা। বলা যায়, হেরে গিয়ে এখন নীরবতাই পালন করছে মাহিয়া মাহি। এদিকে পর্দায় না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় তিনি। প্রায় সময়ই নিজের নানান মুহূর্তের ছবি, ভিডিও, অনুভূতি কিংবা মতামত ভক্তদের সঙ্গে শেয়ার করেন মাহি। বর্তমানে একমাত্র পুত্র সন্তান ফারিসকে ঘিরেই তার সব ব্যস্ততা। এবার সন্তানকে নিয়ে আবেগঘন স্ট্যাটাসও দিয়েছেন মাহিয়া মাহি।
কারণ 10 মিনিট 20 মিনিট পর পর ওকে খাওয়াতে হয় না, তেমন একটা আমার দিকে ঠিক মতো তাকায়ও না, তবুও যত।
সোমবার অর্থাৎ 15ই জানুয়ারি নিজের ফেসবুকে ছেলের একটি ছবি শেয়ার করে স্ট্যাটাস দিয়েছেন মাহি। ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, ইদানিং আমার ফারিস শুধু ব্যথা পাচ্ছে। সেদিন হাত পুড়িয়েছে, আজকে চোখে বাড়ি খেয়েছে, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। প্লিজ আপনারা সবাই আমার সোলমেটের জন্য দোয়া করবেন। পোস্টটি করার পরপরই 2000-এরও বেশি প্রতিক্রিয়া পড়েছে নেটিজেনদের। রীতিমতো মন্তব্যের ঝড় উঠেছে মাহির কমেন্টস বক্সে। পাশাপাশি অনেক ভক্তই ছেলেকে সাবধানে রাখার পরামর্শও দিচ্ছেন এই অভিনেত্রীকে।
আব্বু, দেখছো কিভাবে বলে আব্বু আব্বু।
প্রসঙ্গত, গত বছরের 28শে মার্চ রাজধানীর ইউনাইটেড হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে ছেলে ফারিসের জন্ম দেন মাহি। তবে সন্তানের গায়ের রং নিয়ে জন্মের পর থেকেই নানা ধরনের বুলিংয়ের শিকার হচ্ছেন মাহি ও তার সন্তান। বর্তমানে স্বামী ও সন্তান নিয়ে বেশ সুখেই সংসার করছেন এই নায়িকা। পাশাপাশি কাজ করছেন রাজনীতির মাঠেও। এদিকে চৌধুরী সাহেবকে কাঁদানোর হুঁশিয়ারি দিয়ে সংসদ নির্বাচনে মাঠে নামা চিত্রনায়িকা মাহিয়া মাহি শেষ পর্যন্ত নিজের ঝুলিতে তুলতে পেরেছিলেন মাত্র 9009টি ভোট। তার এই ভোটের সংখ্যা রাজশাহী ১ অর্থাৎ তানোর গোদাগাড়ি আসনে বাতিল হওয়া ভোটের চেয়েও কিছুটা বেশি। তবে শুধু তানোর উপজেলায় তিনি বাতিল হওয়া ভোটের চেয়েও কম ভোট পেয়েছেন। তানোরের মুনুডুমালা উত্তরপাড়া গ্রাম মাহির জন্মস্থান, তার বাড়িও রয়েছে সেখানে। জেলার ৬টি আসনের মধ্যে রাজশাহী ১ আসনে প্রার্থীর সংখ্যা ছিল সবচেয়ে বেশি। মোট ১১ জন প্রার্থী এই নির্বাচনে অংশ নিয়েছিলেন। তাদের মধ্যে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী ওমর ফারুক চৌধুরী নৌকা প্রতীকে ১,০৩,৫৯২ ভোট পেয়ে জয়ী হয়েছেন, যাকে ভোটের প্রচারণায় চৌধুরী সাহেব সম্বোধন করে বক্তব্য দিয়ে আসছিলেন মাহিয়া মাহি। ফলাফলে দ্বিতীয় স্থানে থাকা স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ গোলাম রাব্বানী কাচি প্রতীক ভোট পেয়েছে ৯২,৪১৯টি। তারপর ৯,০০৯ ভোট পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মাহিয়া মাহি। তানোর ও গোদাগাড়ি উপজেলায় প্রাপ্ত মোট ভোটের হিসাবে দেখা যাচ্ছে, রাজশাহী ১ আসনে মোট ১৫৮টি ভোট কেন্দ্র ছিল।
Mahiya Mahi প্রতিটি কেন্দ্রেই ভোট পেয়েছেন। তিনি তানোরের ৬১টি কেন্দ্রের মধ্যে ৬০টি কেন্দ্রে ডাবল ডিজিটের ভোট পেয়েছেন। তারপরও তার মোট ভোট হচ্ছে ২,০৮২টি। এই উপজেলায় বাতিল ভোটের সংখ্যা হচ্ছে ২,৯৭২টি। তানোর ও গোদাগাড়ি দুই উপজেলায় মোট বাতিল ভোটের সংখ্যা হচ্ছে ৭,৪৯৭। নির্বাচনে এমন ফলের পর মন কিছুটা খারাপ বলে জানিয়েছেন মাহিয়া মাহি। নির্বাচনকে গেম উল্লেখ করে সোমবার রাতে নিজের ফেসবুক পেজে ভিডিও বক্তব্যে মাহি বলেন, সবাই নিশ্চয়ই ভাবছেন আমার প্রচণ্ড মন খারাপ। কিছুটা তো মন খারাপ হবেই, কারণ আমি হেরে গেছি গেমে। নির্বাচন একটা গেম, সেই গেমে হেরে গেছি। মন খারাপ কিছুটা, কিন্তু সেই লেভেলের না।